মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দফায় দফায় সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় কারওয়ান বাজার এলাকা। এনইআইআর চালুর প্রতিবাদ সহ কয়েক দফা দাবিতে সকাল থেকে শুরু হওয়া কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় আন্দোলনকারীদের। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল।
এনইআইআর চালুর প্রতিবাদ সহ কয়েকটি দাবি নিয়ে কারওয়ান বাজার মোড়ে বিক্ষোভ করেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। দিতে থাকেন নানা স্লোগান। এ সময় পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে বল প্রয়োগ করে পুলিশ। টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেড ছুড়লে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। অবস্থান নেন আশেপাশের গলি ও মার্কেটে।
আপনারা আমাদেরকে একটানা যেতে বাধ্য করেন না।
প্রায় বিশ মিনিট পর আবারও হাতিরপুল সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকেন। আইন শৃঙ্খলা বাহিনী ও সেনা সদস্যরা তাদের ধাওয়া দিলে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পরিস্থিতি শান্ত করতে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। দুপক্ষ জড়িয়ে যায় সংঘর্ষে। রণক্ষেত্রে পরিণত হয় হাতিরপুল, পান্থপথ ও কারওয়ান বাজার সড়ক।
তাদের আসলে সরিয়ে দেওয়ার জন্য, যেহেতু তারা।
বেলা এগারোটা থেকে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। থেমে থেমে চলে দুপুর আড়াইটা পর্যন্ত। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আহত হন পুলিশের দশ সদস্য। আটক করা হয় দশ জনকে।
আটক আটকের হিসাবটা আমার হাতে এখন পর্যন্ত নেই, তবে আমরা সম্ভবত আট দশ জনের মতো আমাদের হেফাজতে আছে। এখন পরিস্থিতি স্বাভাবিক বলবো না, তবে পুরো আমাদের নিয়ন্ত্রণে আছে। তারা এখন ডিসপার্স হয়ে বিভিন্ন অলিগলিতে আছে, তারা আবার যে কোনো সময় বের হলে আমরা আবার ডিসপার্স করব।
এরপর মোবাইল ফোন ব্যবসায়ীরা অবস্থান নেন হাতিরপুলের মোতালেব প্লাজার সামনে। সেখানে বিক্ষোভ করেন তারা। এরই মধ্যে ব্যবসায়ীদের সাথে হাতিরপুলে আলোচনায় বসেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। Farhana Juthi, D B C news, Dhaka.